আমাদের মাননীয় এমপি সাহেবকে হত্যা সহযোগ করা হয়েছে তাকে হত্যা করার জন্য একটা টিম যে 20 কোটি টাকা নাকি দিয়েছে তাকে হত্যা করার জন্য আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যদি আগামী এক সপ্তাহের পরে। আমাদের মাননীয় এমপি মহোদয়কে যারা হত্যা হত্যা করার জন্য আদিমরাম দিয়েছে তাদেরকে যদি গ্রেফতার করা না হয় আগামী এক সপ্তাহ পরে আবার আমরা কর্মসূচি নিয়ে আসব আমরা রেলপথ পানিপথ সহ

মানুষের উন্নয়নকে হত্যা করা হবে যদি হত্যা করা হয় আমাদের আমাদের আশাখান হত্যা করা হবে দুর্নীতি

বাংলাদেশের সমস্ত দুর্নীতি মানতে বিরত্বে লড়েছে আমরা তাকে বাঁচিয়ে রাখতে চাই আমাদের নবনির্বাচিত সংসদ সদস্য দুর্নীতি করে লুটপাট করে এর কারণে দেশের মানুষের মেনে নিতে পারে না একজন মানুষকে একজন মানুষকে ভাবে হত্যা করতে চায় কথা বলতে চাই আজকে সামান্য মাত্র দেখেছেন অতীতে শুধু ষড়যন্ত্র করেছে তাদেরকে যদি আইনের আওতায় না হয় এর থেকে বড় আন্দোলন নাম চলবে চলবে রে রে আমাদের জিবরা সবকে মারা পড়া হয়েছে সত্য সত্য বাণী লোক দিলেন আমাদের prestación সুমনকে আমাদের কাছ থেকে হাতিয়ে নিয়ে যে চাই তার একটি কারণ অন্যায়ের বিরুদ্ধে তিনি কথা বলেন বিগত দিনে যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে আমাদের হবিগঞ্জের রত্ন এস এম কিবরিয়াকে যেভাবে হত্যা করা হয়েছে ব্যারিস্টার সুমন চাচাকে এইভাবে আমরা হারাবো না হারাতে দিব না আমাদের ব্যারিস্টার ভাইদের সুমন ভাই আমাদের এমপি মহোদয় আমাদের মানুষের আত্মার মানুষের জন উনি শুধু আমাদের এমপি নয় উনি আমাদের জীবন